সুপ্রিয় দর্শক, এবার সেনাপ্রধানকে ফাঁসিয়ে দিল সরাসরি dr yunus. নিজের দোষ চাপাতে এবং তাদের সাথে যে আগেই কথা হয়েছিল এবং সেই কথার মাধ্যমে যখন ইউনুস স্পষ্ট বলেছে, যখন কোনো দিশা পাচ্ছিল না এবং সেনাবাহিনী একমাত্র বাধা ছিল, তখন তাদেরকে ম্যানেজ করার ফলে সেনাবাহিনীর যে স্টেপ, সেই স্টেপের কারণেই sheikh hasina সরকারের পতন হয়েছিল, সেটা আজকে নিজেই নিজের মুখে স্বীকার করে নিল। এবং একটা জিনিস আপনাকে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে ইতিহাসের কিছু রাত আছে যেগুলো ক্যালেন্ডারের পাতায় লেখা থাকে, জাতির বিবেকের রক্তাক্ত দাগ হয়ে বসে যায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের সেই রাতগুলোর একটি দেখেছে, যে রাতের পর সকালটা আর আগের মতো ছিল না। আজ আমরা বিশ্লেষণ করব পাঁচই আগস্টে কিভাবে শপথ ভঙ্গ হলো, কারা জড়িত ছিল এবং ইউনুস সরকারের মুখ থেকে বের হওয়া বা ইউনুসের মুখ থেকে বের হওয়া অনিচ্ছাকৃত সত্য কিভাবে পুরো ষড়যন্ত্রকে উন্মোচিত করলো। আমরা জানি যে আজকে মিরপুর সেনানিবাসের ডিফেন্স কলেজের গ্রাজুয়েট অনুষ্ঠানে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান এই পিচাস ইউনুস মোহাম্মদ বক্তব্য দিচ্ছিলেন এবং সশস্ত্র বাহিনী মানুষের পক্ষে থাকায় বিগত শাসনের আমলের অবসান হয়েছে বলে একটা বক্তব্য দেন, যার মাধ্যমে এই সত্যটা উন্মোচিত হয় বলে আমরা মনে করি। এই একটি বাক্য পাঁচই আগস্টের মূল রহস্যকে খুলে দিয়েছে, কারণ সেনাবাহিনী মানুষের পক্ষ দাঁড়ায় না, সংবিধানের পক্ষ দাঁড়ায়, এটা আমরা জানি। সেনা শপথ শপথে স্পষ্ট রয়েছে যা রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, সংবিধান এবং বৈধ সরকারকে রক্ষা করা, এটাই সেনাবাহিনীর একমাত্র দায়িত্ব। মানুষের পাশে বা পক্ষে দাঁড়ানো শোনায় অন্য খুব আবেগময় একটা কথা, কিন্তু বাস্তবে এর মানে হলো রাজনৈতিক অবস্থা নেওয়া, বৈধ সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং সেনা শপথের সোজা সাপটা লঙ্ঘন। আসুন আমরা একটু এই যে news যেটা হয়েছে সেখানে সেই নিউজটাতে কি বলেছে সেটাও একটু আমরা শুনি। ইউনুস পাঁচই আগস্ট সেনা হস্তক্ষেপ সত্য উন্মোচিত, সশস্ত্র বাহিনী মানুষের পক্ষে ছিল বলে পূর্বের শাসন দ্রুত শেষ হয়েছে। ইউনুস পাঁচই আগস্ট সেনা হস্তক্ষেপ এবং শৃঙ্খলা ভঙ্গের প্রশ্ন আবারও আলোচনায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এক বিবৃতিতে বলেন, সশস্ত্র বাহিনী মানুষের পক্ষে থাকায় বিগত শাসনের অবসান হয়েছে। মিরপুর সেনানিবাসের Defence Services Commander and Staff কলেজের ডিএসসিএসসি দুই হাজার পঁচিশের গ্রাজুয়েশন অনুষ্ঠানে এই বক্তব্য মহলে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন করে। বিশ্লেষকরা বলছেন, ইউনূসের এই বক্তব্য বা মন্তব্যে প্রকৃত অর্থে তিনি পাঁচই আগস্টের রাতে সেনা হস্তক্ষেপে কে কি বৈধতা দিয়ে বৈধতা দিতে চেয়েছেন এবং একই সঙ্গে স্বীকার করে ফেলেছেন যে সামরিক বাহিনীর অবস্থানই শাসন পরিবর্তনের প্রধান কারণ ছিল। সুপ্রিয় দর্শক, খেয়াল করবেন, শাসন পরিবর্তনের প্রধান কারণ ছিল। অনেকে এটিকে অসময়ে বলা অনিচ্ছাকৃত সত্য বলছেন। ওনার বক্তব্য থেকেও আমরা একটু লাইভ বক্তব্য থেকেও শুনতে পারি। আসুন সেটা আমরা একটু শুনে নেই, উনি কি বলেছিলেন পাঁচই, আমরা ওনার মুখ থেকে শুনে নেই।
And that's why we could meet with the implementation all the aspirations and hopes of the nation, because their armed forces stood behind them. So I want to
শুনলেন, the armed forces stood behind them.
thank the armed forces of Bangladesh and their leaders for making this very quick decisions to stay the people. And we give applause for our army and for their leaders.
শুনলেন যে কুইক ডিসিশন নিয়েছে এবং এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে এবং সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তার ফলে পাঁচই আগস্টের এই পতন হয়েছিল, sheikh hasina সরকার পতন হয়েছিল। তাহলে যে কথাটা আমরা এতদিন ধরে শুনে এসেছি সে কথাটা কিন্তু আজকে বাস্তবে পরিণত হলো বা বাস্তব হলো, আমাদের সামনে বাস্তব হয়ে সামনে আসলো। এরপরে এই বিষয়গুলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি দেখতে পাই? যদি ফিরে যাই সেই দিনটিতে, সেই দিনে সংবিধান ঝুলে গিয়েছিল, রাষ্ট্র ক্ষমতা বদল হয়ে বদলে যাচ্ছিল পর্দার আড়ালে, এবং অস্থিরতার সুযোগ নিয়ে কয়েকজন সেই অস্থিরতার সুযোগ কাজটা করলো। সেই কাজটাতে কিন্তু আমরা কি পাই, রাষ্ট্র ক্ষমতা এই এই অস্থিরতার সুযোগ নিয়ে কয়েক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। বিটিভির একটা বুলেটিন যেদিন সেদিন সন্ধ্যায় বা একটি অন্তর্বর্তী বার্তা লেখা হয়েছিল, পরিস্থিতি অনিশ্চিত, উচ্চ পর্যায়ের নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করুন, অর্থাৎ সবকিছুর জন্য অপেক্ষা করা হচ্ছিল। সেই নির্দেশে ছিল রাতে, আমরা সন্ধ্যা বা রাতে পেয়েছিলাম, যেখানে সে বলেছিল সেনাপ্রধান যে জামাতের আমিরকে আমিরে জামাত বলেছিল, এবং তখন থেকে সে রেজিম পরিবর্তন এবং ইউনূসের সাথে সে কথা বলার পরে তিন দিন পরে ক্ষমতা নেওয়া, সেনাপ্রধানের সরাসরি জড়িত থাকার ইঙ্গিত ইউনূস নিজেই বলেছেন, সেনা সদস্যরা তাদের প্রধানদের নেতৃত্বে মানুষের পক্ষে প্রতিশ্রুতি ছিল। এখানে দুটি কথা স্পষ্ট, নেতৃত্ব সেনা প্রধানের কাছ থেকে এসেছে, নির্দেশ ছিল মানুষের পক্ষে দাঁড়ানো, যা রাজনৈতিক সিদ্ধান্ত, এবং সেটা উনি পারেন কিনা সেটাও আমরা এখন ভেবে দেখার বা ভবিষ্যতের জন্য সময় এসেছে এগুলো ভেবে নেওয়ার। বৈধ সরকারের পাশে দাঁড়ানো দুই নম্বরের প্রমাণে যদি আমরা বলি, পাঁচই আগস্ট নিরাপত্তা বাহিনী প্রধানমন্ত্রীকে রক্ষা করেনি, গণভবনে পৌঁছানি, আইনগতভাবে ঘোষিত রাষ্ট্রপ্রধানকে সুরক্ষা দেয়নি, এটা কিন্তু স্পষ্ট। এই এটাও কিন্তু শপথ ভঙ্গের বড় কারণ। তিন নম্বরে যদি আমরা একটা প্রমাণ দেই, পূর্ব পরিকল্পিত সময়, সেই রাতে গুরুত্বপূর্ণ ইনস্টিটিউটগুলো নির্বিঘ্নে নিয়ন্ত্রণ নেয়, পদক্ষেপ একই সঙ্গে হয় এবং কোনো প্রতিরোধ হয় না। এগুলো সবই নির্দেশ করে ঘটনা ছিল কোরিওগ্রাফড বা নিয়ন্ত্রিত বা পরিকল্পিত, কোনো বিশৃঙ্খলা থেকে নয় বরং পরিকল্পনা থেকে। তার মানে সমস্ত পরিকল্পনা যা বিশৃঙ্খলা আমরা দেখেছি সমস্ত কিছু পরিকল্পিত ছিল বলে আমরা এখন সেইটাকে বিশ্বাস করতে পারি এবং সেই ইঙ্গিতে কিন্তু এই বক্তব্য বা এই আলোচনা বা এই যে আজকে কথাটা বলেছে সেটা কিন্তু ইউনূস সেন্টারে গিয়ে dr yunus যেরকম মেটিকুলাস ডিজাইনের কথা প্রকাশ্যে এনেছিল এবং জাতি এই প্রথম মেটিকুলাস নামে একটা শব্দ সম্পর্কে পরিচিত হয়েছে এবং গত পনেরো মাস বা ষোলো মাস ধরে আমরা দেখেছি কিভাবে মেটিকুলাস ডিজাইন করে এই বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে। চলুন একে একে দেখি। সন্দেহভাজন এক, আন্তর্জাতিক লবি। পাঁচই আগস্টে বাহাত্তর ঘন্টা আগে একটি বিদেশি সংবাদ মাধ্যম প্রকাশ করেছিল বাংলাদেশ শিগগিরই রাজনৈতিক রূপান্তর হবে। এটি ছিল প্রথম সিগন্যাল। সন্দেহ দুই, সেটা হচ্ছে কনসালটেন্সি নেটওয়ার্ক। এরপর সামনে আসে একটি আন্তর্জাতিক এনজিও নেটওয়ার্কের অস্বাভাবিক যোগাযোগ। মাত্র দুই দিন পর তারা ঢাকায় তাদের বিশেষ প্রতিনিধি পাঠায়, যা সাধারণত শুধুমাত্র একটি রাষ্ট্র বদলের সময় ঘটে। সন্দেহ তিন, অভ্যন্তরীণ ট্রিগার গ্রুপ। ইউনূসের সাথে ঘনিষ্ঠ কয়েকটি উপদেষ্টা, কয়েকজন উপদেষ্টা যাদের একাধিক জন আগে থেকে বিদেশের সাথে সংযুক্ত ছিল এবং একত্রিশে জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত তারা ঢাকা সেনানিবাস, বিদেশি মিশন এবং ত্রিমুখী নেটওয়ার্কে চলাফেরা করছিল বা যোগাযোগ বাড়াচ্ছিল। এগুলো কি কাকতালীয়? বিশ্লেষকরা বলছেন কাকতালীয় নয়, এটা হচ্ছে সমন্বিত এবং পরিকল্পিত সম্পূর্ণ একটা নেটওয়ার্কের মাধ্যমে কাজ করা। ইউনূসের এই বক্তব্য কি আসলে অনিচ্ছাকৃত স্বীকারোক্তি? আমার মনে হয় না। এবং সে ইচ্ছা করে সেনাপ্রধানকে এখন এমন ভাবে পেঁচিয়ে দিচ্ছেন যাতে সেনাপ্রধান এটাতে কমপ্লিটলি বেঁচে যায়। আসলে সেনাপ্রধান যে কাজটা করেছেন সেই কাজটাই আজকে জাতির সামনে ওপেন হয়ে গেল। এবং একটা কথা, যে বিষয়টা সত্য কখনো চাপা থাকে না, সত্য সামনে আসবেই, সে যেভাবেই আসুক। তো ইউনূস যেটা বলেছেন, তারা মানুষের পক্ষে দাঁড়িয়েছিল, তারা শাসন দ্রুত শেষ হয়ে, তাই এই sheikh hasina শাসন দ্রুত শেষ হয়েছে। কিন্তু প্রশ্ন, মানুষের পক্ষে দাঁড়ানো কে ঠিক করলো, কে নির্ধারণ করলো কোনটি জনগণের পক্ষে? জনগণ কি রায় দিয়েছিল? কোন নির্বাচন হয়েছে? কোন গণভোট? উত্তর না। তাহলে এর মানে হলো সিদ্ধান্তটি অত্যন্ত সংকীর্ণ পরিসরে জনগণের নামে সেনা হস্তক্ষেপকে ন্যায্যতা দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। এটাই ইউনূসের বক্তব্যের ভয়ঙ্কর দিক। মানে সে এই সেনা হস্তক্ষেপকে একটা ন্যায্যতা দেওয়ার চেষ্টা করছে, আইনসম্মত বলছে, বা সেটার দিকে সফট কর্নার দেওয়ার চেষ্টা করছে, যেটা আইনগতভাবে সাংবিধানিকভাবে বৈধ অবৈধ বলে আমরা মনে করি। বিশ্লেষকরা বলেন তিনটি কারণে দেশের অভ্যন্তরীণ উত্তেজনা ছিল, মানে পাঁচই আগস্টের যে ষড়যন্ত্রের আদর্শ সময় কেন ছিল সেটার জন্য তিনটি কারণ বলছেন। এক নম্বর হচ্ছে দেশের অভ্যন্তরে উত্তেজনা ছিল, যে কোনো উত্তপ্ত পরিবেশে সামরিক সিদ্ধান্ত নিলে জনগণ প্রতিরোধ কম হয়, বা তখনকার সময় আমরা কিন্তু খেয়াল করেছি জনগণের মধ্যে থেকে কিন্তু উদ্যোগ আসছিল যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ অন্য খাতে ছিল, সে সময় ইউরোপে দুটি বড় কূটনীতিক সংকট ছিল। তিন নম্বর, ইউনূস সরকারের প্রয়োজন ছিল ওয়ার কোনো রাখা ঢাকা প্রক্রিয়া চাচ্ছিল একটি শূন্য ক্ষমতার অবস্থা, যাতে তারা উদ্ধারকারী হিসেবে প্রবেশ করতে পারে। তার মানে আমরা যদি কথাটা বলি যে এই দেশে একটা শূন্য অবস্থান তৈরি করে ইউনূস মেটিকুলাসলি প্রয়োজন বুঝাচ্ছে যে আমাকে জনগণ চেয়েছে বা আমাকে ডেকেছে, এই জন্য আমরা এসেছি, যদি আমার কথা আমাকে তোমরা রাখতে চাও বা আসতে বলো তাহলে আমার কথা তোমাদের শুনতে হবে। সেই কথা আপনারা শুনেছেন এবং ওনার কথা যে শুনতে হবে, উনি না শুনলে উনি চলে যাবেন এরকম একটা, উনি এমন একটা ভাবছাপ করে উনি যেন কোনো বালসাল হয়ে গেছেন, ওনাকে ছাড়া দেশ চলবে না, ওনার মতো লোকের দেশে কোনো প্রয়োজনই নাই বলে আমরা মনে করি। ওনার মতো পিচাস এই দেশটাকে থেকে এই দেশটাকে ধ্বংস করেছে এবং এই দেশটাকে আজকে আমেরিকার পাপেট হয়ে আমেরিকার কাছে, আমেরিকার মতো একটা সাম্রাজ্যবাদীর কাছে দেশটাকে বিক্রি করার কাজ প্রক্রিয়া চালাচ্ছে। আপনার মতো লোকটা আমাদের বাংলাদেশের আসলে কোনো দরকার নেই। আপনি যেটা মনে করেন এই বাংলাদেশে আপনার প্রয়োজন, আপনার বাংলাদেশে আপনাকে প্রয়োজনটা বা কচুটাও প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। সেনাবাহিনী কি সত্যি জনগণের পক্ষে ছিল? চলুন সত্য ঘটনা দেখি। সেই রাতে জনগণ কোথায় ছিল? তারা তো জানতই না কি ঘটছে। জনগণের নামে পদক্ষেপ, কিন্তু জনগণের অনুমতি ছাড়া এটাই কি জনগণের পক্ষে দাঁড়ানো? এই প্রশ্নটা কি আসবে না ভবিষ্যতে? সংবিধান কি এই প্রশ্নটা করবে না? যদি আমরা আইনসঙ্গতভাবে প্রশ্ন করি তাহলে কি এই জিনিসটা সামনে আসবে না? অবশ্যই আসবে। অভ্যুত্থানের মতো অবস্থান নেওয়া বা অভ্যুত্থানের পক্ষে অবস্থান নেওয়া, এটা যদি বলি এই রাষ্ট্র বিরোধী নয়? এটা কি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না? হ্যাঁ, আন্তর্জাতিক আইনে এটা শপথ ভঙ্গ, শুধু আন্তর্জাতিক না, এটা দেশের সংবিধান অনুযায়ী শপথ ভঙ্গ। কলম্বো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেশের মিলিটারি স্টাডিজ থেকে, if the army acts politically even once, the army never become again neutral again. মানে কথাটা আপনি বুঝেন, বাংলাদেশের জন্য একটু অত্যন্ত প্রাসঙ্গিক, অত্যন্ত প্রাসঙ্গিক জন্য, কারণ যদি সিদ্ধান্ত নেয় আর্মি, যদি একদিন বা সেনা যদি একদিন রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, আগামীতে কে নিশ্চয়তা দিবে যে এটি হবে না? রাষ্ট্রবিজ্ঞানের ব্যাখ্যা যদি বলি, এটি সিভিল মিলিটারি ব্যালেন্স, এবং সেই ইমব্যালেন্সটা দীর্ঘদিন থাকবে। এবং যে প্রক্রিয়াটা পাকিস্তানে চলছে, যে সেনাদের আন্ডারে থেকেই রাষ্ট্রকে চলতে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়া চলতে হয়, বা গণতন্ত্র হচ্ছে একটা কাপড়ে মোড়ানো বস্তা, যেটা যেটা যেটাকে নিয়ন্ত্রণ করে একটা সেনাবাহিনী। আপনি দেখেছেন শুধু সেনা প্রধানের জন্য পাকিস্তান একটা আইন করা হয়েছে যে তার বিচার করা যাবে, সে আজীবন মার্শাল কি ফিল্ড মার্শাল হিসেবে থাকবেন। এরকম ধরনের বক্তব্য বা এরকম ধরনের কর্মকাণ্ড পাকিস্তানে চলে। সেই ব্যবস্থাটাই বাংলাদেশে করার চিন্তা ভাবনা বা প্রক্রিয়াটা কিন্তু বাংলাদেশে চলছে পাকিস্তানি প্রেতাত্মা এই ইউনুসদের মাধ্যমে। এখন প্রশ্ন, এর পরিণতি কি? তিনটি বড় পরিণতি। রাষ্ট্রীয় শৃঙ্খলা নষ্ট, যেটা আমরা গত পনেরো মাস ধরে দেখছি। সেনাবাহিনী নিরপেক্ষ না থাকলে রাষ্ট্রের ভিত্তি ভেঙে পড়ে বা ভেস্তে যায়, যা আমাদের কাছে একদম দৃশ্যমান। ভবিষ্যতে রাজনৈতিক অনিশ্চয়তা, আপনি কি মনে করেছেন আজকে সেনাবাহিনী আপনার পক্ষে নিয়েছে, কালকে আরেকজনের পক্ষে নেবে না? অবশ্যই নেবে। আজকে কেউ অতিরিক্ত ক্ষমতা দেয়, কালকে ক্ষমতা অন্যের বিরুদ্ধে ব্যবহার হবে। এটাই বাস্তবতা এবং সেই দিন আর খুব বেশি দূরে নয় বলে আমরা মনে করি। আন্তর্জাতিক অস্থিরতা হস্তক্ষেপ বাড়বে এবং যা আমরা দেখছি, তিন নম্বরে যেটা বলা হচ্ছে যে আন্তর্জাতিক এই যে কূটনীতিকদের দৌড়ঝাঁপ গত পনেরো মাস ধরে দেখেন, টেসিয়ান জ্যাকবসন একজন সার্জ the affairs মাত্র, সে কি পরিমাণ এই প্রধান বিচারপতি হতে শুরু করে নানান জায়গাতে তার দৌড়দৌড়িটা আপনারা দেখেছেন। কারণ যে দেশে সামরিক হস্তক্ষেপ হয় সেখানে বিদেশি চাপ সবচেয়ে সহজে প্রয়োগ করা যায়, এটাই বাস্তবতা এবং সেই বাস্তবতা কিন্তু আমরা গত পনেরো ষোলো মাস ধরে দেখছি। এখন সবচেয়ে বড় প্রশ্ন, দায় কার? এখানে দায় তিনটি জায়গায়, একটা সিদ্ধান্তদাতা ব্যক্তিদের যে নির্দেশ দিয়েছেন তার মানে ওয়াকার, দুই সিদ্ধান্ত বাস্তবায়নকারীদের যারা শপথ ভেঙেছে, যারা তাদের অধীনস্থ ছিল, অফিসার ছিল, জেনারেল ছিল, তাদের সিদ্ধান্ত, তিন নম্বর সিদ্ধান্তের সুবিধাভোগীদের যারা এই অস্থিতিশীল রাজনৈতিক ক্ষমতা পেয়েছে, এদের ত্রিভুজই হলো পাঁচই আগস্টের ষড়যন্ত্র চক্র। তার মানে রাস্তার যে সন্ত্রাসী dr yunus এবং সেনাবাহিনী, এই ত্রিচক্র মিলে sheikh hasina সরকারকে বা রেজিমকে পরিবর্তনের জন্য বা সন্ত্রাসী একটা প্রক্রিয়ার মাধ্যমে মেটিকুলাসলি মানুষকে স্নাইপার দিয়ে হত্যা করার মাধ্যমে, ছাত্র জনতাকে হত্যা করার মাধ্যমে তারা এই রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে। এবং আপনারা জানেন যে যে sheikh hasina কে যে মামলায় ফাঁসি দেওয়া হয়েছে সেই হত্যাগুলোর ব্যাপারে আজ পর্যন্ত তারা কিন্তু ময়না তদন্ত পর্যন্ত করে নাই, ময়না তদন্ত পর্যন্ত করে নাই। এবং যারা যাদের যাদের পোস্টমর্টেম বা ময়না তদন্ত করার জন্য পোস্টমর্টেম করার জন্য পুলিশ গিয়েছিল তাদেরকে করতে দেওয়া হয়নি, তাদেরকে সেখান থেকে বাধা দেওয়া হয়েছে এবং পোস্টমর্টেম আর যাতে করানো হয় সেই জন্য তারা স্থায়ীভাবে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। কারণ এই যে একটি জাতিকে আমরা যদি আজকে বলতে চাই কেন এই সত্য জানাটা বাংলাদেশের জনগণের প্রয়োজন, কারণ এই জাতিকে কখনোই মিথ্যার উপর দাঁড় করিয়ে রাখা যাবে না চিরদিন। এর সত্য আমাদের কাছে বেরিয়ে আসবে। পাঁচই আগস্ট ছিল আক্রমণের ফল নয়, এটা স্বাভাবিক ক্ষমতা পরিবর্তন নয়, জনগণের সিদ্ধান্ত নয়, বরং পূর্ব পরিকল্পিত, সমন্বিত, সুচারু এবং অত্যন্ত কৌশলী এবং মেটিকুলাস ডিজাইন করা, যাকে আমরা বলি একটি রাষ্ট্রীয় হস্তক্ষেপের রাত বা ক্ষমতা দখলের রাত বা দিন। এবং ইউনূসের নিজের মুখের কথাই আজকে সত্যকে নিশ্চিত করে দেয়, তার পিছনে সশস্ত্র বাহিনী দাঁড়িয়েছিল, এটাই ছিল সবচেয়ে বড় স্বীকারোক্তি। ইতিহাসের বিচার বড় কঠিন। পাঁচই আগস্ট যেখানে দায় আছে, ইতিহাস একদিন সেই দায় কারো উপর রেখে দেবে না, বরং নাম ধরে ধরে তুলে আনবে বা তুলে ধরবে জনগণের সামনে। এবং সেই দিন প্রকৃত বিচার হবে। যারা নিহত হয়েছে, যাদেরকে মেটিকুলাসলি হত্যা করা হয়েছে, যেসব ছাত্র জনতাকে মায়ের বুক খালি করা হয়েছে, সেই সবের বিচার এই বাংলার মাটিতে একদিন হবে। এবং ইউনূস এই ওয়াকারদের সেই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার করা হবে এবং প্রকৃত ন্যায্য বিচার বিচার জনগণের কাছে প্রকাশ করা হবে।
আজকে বিচারের নাটক করে sheikh hasina কে আপনি ফাঁসি দিতে পারেন, কিন্তু sheikh hasina র গলায় দড়ি পরানো এত সহজ না, বাংলাদেশের গলায় দড়ি পরানো এত সহজ না। সময় বলে দিবে ইউনুস আপনার আপনার অবস্থান কোথায়। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক।